রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে দুই মৃত শিশুর জীবিত হওয়ার অলৌকিক ঘটনা আজ আপনাদের বলতে চলেছি, যেটি ইতিহাসে সবচেয়ে বড় মজেজা হিসেবে দেখা হয়েছে। নবীজিকে যারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, তাদেরকে আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করে থাকেন। আর এটি হলো আজকের ঘটনার মূল শিক্ষণীয় বিষয়। তাই চলুন ঘটনাটি শুরু করা যাক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, যার নাম হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুবই স্নেহ করতেন। একদিন হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ বাড়িতে মধ্যাহ্ন ভোজের জন্য দাওয়াত করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী দাওয়াত কবুল করলেন। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে বাড়ি চলে গেলেন। বাড়িতে ফিরে স্বীয় স্ত্রীকে এই খুশির খবর দিয়ে বললেন মেহমান আপ্যায়নের ব্যবস্থা করতে। স্ত্রীও খুশি মনে কাজ শুরু করে দিলেন। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পুত্র ছিল। তিনি বড় পুত্রকে নিয়ে খাসি জবাই দিয়ে কোনো একটা কাজে বাহিরে চলে গেলেন। সেই সময় ছোট পুত্র ঘুমিয়েছিল। সে ঘুম থেকে উঠে খাসিটিকে দেখতে না পেয়ে ভ্রাতাকে বলল, খাসিটি কোথায়? বড় ভাই তাকে বলল, খাসিটি জবেহ করা হয়েছে। তা শুনে ছোট ভাই জিজ্ঞাসা করল, কিভাবে খাসি জবাই করা হয়? সে তার ভাইয়ের কাছে বায়না করল খাসি জবাই দেখার জন্য। অগত্যা বড় ভাই তাকে সঙ্গে নিয়ে ঘরের পিছনে গিয়ে বলল, এখানে খাসি জবাই করা হয়েছে। যখন সে বর্ণনা করেও কিভাবে জবেহ করা হয় তা বোঝাতে পারল না, তখন ছোট ভাইকে বলল, তুমি এখানে শুয়ে পড়ো, আমি তোমাকে জবেহ করে দেখাই। এটি বোঝানোর জন্য মিছে মিছে জবাই করা দেখাতে গিয়ে বড় ভাই সত্যি সত্যি তার ছোট ভাইকে জবেহ করে ফেলল। ছোট ভাইয়ের গলা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। সে ছটফট করতে করতে সেখানেই মৃত্যুবরণ করল। এতক্ষণে যেন বড় ভাইয়ের হুঁশ ফিরল, তার দ্বারা কি ঘটে গিয়েছে। সে ভীষণ ভয় পেয়ে গেল। সে কি করবে ভেবে পাচ্ছিল না। এরপর আত্মগোপনের জন্য সে একটি খেজুর গাছে উঠে বসল, সেখানে বসে রইল। এদিকে হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রদের খোঁজে বাড়ির পেছন দিকে আসলেন। তিনি ছোট পুত্রের রক্ত মাখা নিথর দেহ দেখে থমকে উঠলেন। অতঃপর পুত্রকে কোলে নিয়ে স্ত্রীর কাছে নিয়ে বললেন, একটি চাদর নিয়ে আসো, বাচ্চাটিকে শুইয়ে দিই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পুত্রের এই অবস্থা দেখে চিৎকার করে উঠলেন। তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধারণ করো, আজ আমাদের কান্নার দিন নয়। নবীজি এসে আমাদের এই অবস্থায় দেখলে তিনিও কষ্ট পাবেন, তাই কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তোলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উত্তম খানাপিনার ব্যবস্থা করো। তারপর তারা দুজন মিলে মৃত পুত্রকে চাদর দিয়ে ঢেকে রান্নাঘরের পেছনে রেখে আসলেন। স্ত্রী স্বামীর কথায় রান্নার আয়োজনে ব্যস্ত হয়ে পড়লেন। অতঃপর হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটলেন বড় পুত্র আব্দুল্লাহর খোঁজে। বাড়ির পেছনে গিয়ে তার নাম ধরে কয়েকবার জোরে ডাক দিলেন। আব্দুল্লাহ খেজুর গাছের উপর বসেছিল। সে পিতার ডাক শুনে খুব ভয় পেয়ে গেল। পিতার হাতে পড়লে তার আর রক্ষা থাকবে না। সে ভাবল, এখনই যদি পালাতে না পারে তাহলে হয়তো পিতার নিকট ধরা পড়ে যাবে। এমনিতেই সে ভয় পেয়েছিল। তাড়াহুড়ো করে গাছ থেকে নামতে গিয়ে নিচে পড়ে মাথায় আঘাত পায় এবং সেখানেই তার মৃত্যু হয়। পিতা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রের কাছে গিয়ে দেখলেন দেহে প্রাণের স্পন্দন নেই, সেও মৃত। পুত্রকে কোলে নিয়ে তিনি স্ত্রীকে ডেকে বললেন আরো একটি চাদর নিয়ে আসতে। স্ত্রী এসে বড় ছেলের এই অবস্থা দেখে আর্তনাদ করে উঠলেন। স্বামী পুনরায় তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের শোক প্রকাশের দিন নয়। আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গৃহে পা রাখবেন। আজকে আমাদের জন্য বড়ই খুশির দিন। তারপর তারা বড় ছেলের লাশও চাদরে মুড়িয়ে ছোট ছেলের পাশে শুয়ে রাখলেন। স্বামী স্ত্রী দুজনে চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন। স্ত্রী রান্না শেষ করলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির সম্মুখে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা করছিল। অল্প কিছুক্ষণের ভেতরে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেল। দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সংবাদ দিলেন। এরপর পুনরায় নবীজিকে সাদরে গ্রহণ করার জন্য ফিরে এলেন। নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি অবধি এগিয়ে আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান পা মোবারক জাবেরের ঘরের সামনে রাখলেন। বাম পা যখনই ফেলতে যাবেন ঠিক তখনই হযরত জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে উপস্থিত হলেন। তিনি আল্লাহর পক্ষ হতে নির্দেশ নিয়ে এসেছেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে জাবেরের দুই পুত্রকে সঙ্গে নিয়ে ভোজন করতে বলেছেন। অতঃপর নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে জাবেরের ঘরে তাশরিফ নিলেন। তাদের সামনে জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন। স্ত্রী খাবার বেড়ে দিলে সেগুলো মেহমানদের সামনে হাজির করলেন। এরপর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে খাওয়া শুরু করুন। কিন্তু নবীজি বললেন, হে জাবের, তোমার পুত্ররা কোথায়? তাদের ডাকো, তোমার পুত্রদের নিয়ে আসো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, আমি তাদের পরে রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তোমার পুত্রদের ডেকে নিয়ে আসো, তাদের সঙ্গে নিয়েই খানা খাবো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়ল এবং সে ও তার স্ত্রী হাত জোড় করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে খাদ্য গ্রহণ করুন, আমরা তাদের পরে ডেকে দিচ্ছি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইমাত্র জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নিয়ে এসেছে তোমার পুত্রদের সঙ্গে নিয়ে খানা শুরু করার, সুতরাং তাদের ডেকে নিয়ে আসো, তাদের ব্যতীত আমি খানা শুরু করব না। এ কথা শুনে জাবের ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারল না, তারা কান্নায় ভেঙে পড়ল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত ঘটনা ব্যক্ত করলেন। সব শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পুত্রদের নিকটে গিয়ে বলো, আল্লাহর নবী তাদের ডাকছেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক মৃত ছেলেদের সামনে দাঁড়িয়ে বললেন, হে পুত্রগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ডাকছেন। এ কথা বলা মাত্র ছেলেরা উঠে দৌড়ে নবীজির নিকট চলে গেল। তা দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী আল্লাহর নিকট হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করলেন। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের দুই পুত্রকে সঙ্গে নিয়ে ভোজন শেষ করলেন। সুবহানাল্লাহ।